তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই হচ্ছে আমার সাইকেল, আর এই হচ্ছে ওয়েদার, পুরাই জোস। আর আজকে একটা ড্রিম পূরণ হচ্ছে, যেটা ছিল মোটো ব্লগিং করার বা এরকম মাউন্ট করে ভিডিও টিডিও বানানোর অনেক ইচ্ছা ছিল। এখন আপাতত ইচ্ছাটা সাইকেল দিয়ে পূরণ করি, তারপর হচ্ছে আমরা বাইকে শিফট করব। আজকে বাইকে শিফট করবো, বাইকে ওইখানেই আছে। তো আজকে প্রচণ্ড বাতাস, তো স্টান আমরা কেউই করতেছি না, দেখি একটু হালকা পাতলা ট্রাই করে। ও জোস না, বাতাস প্রচণ্ড, এই বাতাসে করা আসলে কোনোভাবেই পসিবল না। তো আমরা সাইকেলটাকে এখানে রাখি আর আমরা চলে যাই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির কাছে। ও thank you so much bro, thank you thank you. ওয়ালাইকুম আসসালাম। এই অকটেন বুস্টারটা রাখ। তো আমরা এখন আমাদের ড্রিমটা পূরণ করব, আমাদের না, আমার ড্রিমটা পূরণ করব, যেটা হচ্ছে মোটো ব্লগিং করার। তো আমরা এখন আমাদের গ্রাউন্ড থেকে বের হয়ে হালকা পাতলা একটা রাইড দিয়ে আসবো সাইডে। আমরা আপাতত এদিক দিয়ে বের হই। খুবই এক্সাইটেড আমি, প্রচণ্ড এক্সাইটেড যে আমার মোটো ব্লগিংয়ের ড্রিমটা পূরণ হচ্ছে। তো গাইজ বেসিক্যালি এটা হচ্ছে আমাদের chief judicial magistrate ground, magistrate কার্যালয়। এখানে হচ্ছে আমাদের বেসিক্যালি স্টান গ্রাউন্ড ভিতরেরটা আর এ পাশেরটা, দুটা দুইটাতেই আমরা আসলে স্টান করে থাকি। ভিতরে যদি কোনো অফিসিয়াল কাজ থাকে তাহলে আমরা বাইরে এই গ্রাউন্ডে এসে পড়ি, আর যদি ভিতরে কোনো কাজ না থাকে আমরা চলে যাই ভিতরের গ্রাউন্ডে। তো গাইজ আমরা এখন একটু হালকা পাতলা টান দিয়ে আসি। লাবিবা সাক্স। যাই হোক, অনেক দিনের ড্রিম ছিল যে একটা মোটো ব্লগিং করব, তো তো ড্রিমটা পূরণ হলো। এটার জন্য খুব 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 হ্যাপি লাগতেছে যে ড্রিমটা আসলে পূরণ হয়েছে। ইনশাল্লাহ একদিন আপনারা আমাকে এরকমভাবে মোটো ব্লগিংয়ে দেখবেন। তো গাইজ আমরা এখান থেকে ইউটার্ন নিয়ে নেব, কারণ আমাদের গ্রাউন্ডে ব্যাক যেতে হবে আর বাসায় চলে যাওয়ারও টাইম হয়েছে। তো গাইজ এখান থেকে হালকা একটা টান দেব একদম গ্রাউন্ডের সামনে পর্যন্ত। তো এসে পড়ছি আমরা গ্রাউন্ডের সামনে, এখন আমরা গ্রাউন্ডে ঢুকে যাব।
আস্তে আপু, দৌড়াদৌড়ি করলে তো হবে না। তো গাইস সবাই বের হয়ে গেছে, স্টান্ট প্র্যাকটিস আমাদের শেষ। আমি ভিডিওটা এখানে এন্ড করে দেব। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কপালে থাকে আমি একদিন মোটো ব্লগ করব। আপাতত সাইকেল ব্লগ দিয়ে স্টার্ট করব, তারপর আবার যদি আল্লাহ দেয় তাহলে একটা বাইক কিনে এরকম মোটো ব্লগিং করব। তো ভিডিওটা এতটুকু পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, and stunt hard, ride safe, bye bye.